আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজকের ওয়েদারটা এত ভালো, একটু রোদ নেই আর এত সুন্দর বাতাস বাইরে থেকে আসছিল, তো খুবই ভালো লাগতেছিল। আর এখানে আমি গাছে পানি দিয়ে দিচ্ছি সকালবেলা উঠে। এটা হচ্ছে চাল ডাল ধোয়া পানি যেটা রেখেছিলাম গতকালকে, সেইটা দিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে যে ছোট ছোট বটবটির গাছগুলো দেখতে পেয়েছিলেন কিছুদিন আগে, আমি বলেছিলাম যে এই গাছগুলো কি কি করব বুঝতে পারতেছি না। তো বারান্দার সাইডে একটা ছোট্ট কর্নারের মতো জায়গা পড়েছে, ওইখানে আমি এই গাছগুলোকে রেখে দিয়েছি। কারণ গাছগুলো এত সুন্দর হয়েছে, এগুলোকে যে ফেলে দিব এইটাও একদম ইচ্ছা করতেছিল না। পরে আমি এই বালতিটাতে করে এই গাছগুলোকে লাগিয়ে দিয়েছি। আর এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। জানি না এগুলো আমি কতদিন আমার কাছে রাখতে পারবো, বাট গাছগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। আমার কাছে কেন জানি না গাছ, ফুল, ফল এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমার মতো কার কার এরকমটা হয় আমি জানি না। আমার কাছে তো মনে হয় যে আমি গ্রামে চলে যাব, সবজি করব, ফল গাছ লাগাবো, ফুল গাছ লাগাবো। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। এখানে সকালবেলা নাস্তার জন্য রাজ আর রায়সাকে আমি নুডলস দিয়ে দিয়েছি। আর আমি এখানে কফি খাচ্ছিলাম, কফির সঙ্গে আর কি বিস্কিট ছিল সেটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। সকালবেলা না নাস্তা বানাতেও আলসেমি লাগে আর খেতেও তেমন একটা ইচ্ছা করে না। তো বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিয়েছি, ওরা যেহেতু নুডলসটা পছন্দ করে। আর রাজ তো নুডলসে কোনো কিছু দিলে খাবেই না, সে শুধু নুডলস ঝোলে একটু হালকা ঝোলে রেখে সেটাই খাবে। তো তাদের দুইজনকে একটু দিয়েছিলাম, দেওয়ার পরে খাওয়া শেষ। আমি একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। টেবিল গুছিয়ে বাকি টুকিটাকি কাজ যেগুলো থাকে সেগুলো করবো। আসলে সংসারের কাজ যতই আমরা গৃহিণীরা করি না কেন, সংসারের কাজ কিন্তু একদমই শেষ হওয়ার মতো না। একটার পর একটা কাজ থাকবেই আর সেইগুলো আমাদেরকে করতেই হবে। আর বাসা এলোমেলো থাকলে বা বাসাটা যদি নোংরা অবস্থায় থাকে, আমার মাথা এত গরম হয়ে যায় আর একদম ভালো লাগে না, আমার কীরকম যেন একটা লাগে, মাথা ব্যথা শুরু হয়ে যায়। যাই হোক, এখানে তো আমার এই রুমে আসলে একদম বেশি খারাপ অবস্থা হয়ে যায়, কারণ রাইসা রুমটাকে এমন অবস্থায় রাখে, সে তার বই খাতা এদিকে সেদিকে করে পুরো রুম ছড়িয়ে রাখে। আমি যে তাকে এত বুঝাই যে বাবা তুমি একটু নিজের জিনিসগুলো নিজে গুছিয়ে রাখতে শিখো, বাট সে সেটা আমার কথাগুলো সে কান দিয়েও ঢোকায় না। বাট এই দিক থেকে আমার রাজ আবার মাশাআল্লাহ অনেকটা ভালো। আমার ছেলে এদিকে সেদিকে যে জিনিসগুলোই দেখবে, সে যদি দেখে মা এই জিনিসগুলো এখানে না রেখে অন্য জায়গায় রেখেছিল, সে খুব সুন্দর করে এগুলোকে গুছিয়ে আবার রেখে দেয় জায়গা অনুযায়ী। তো এই জিনিসগুলো দুইজনের ভিতরে একদমই পার্থক্য, একজন হচ্ছে এলোমেলো আর একজন হচ্ছে খুব গুছানো, যেটা কিনা রাইসার ভিতরে হওয়ার দরকার ছিল যে সে যেহেতু মেয়ে মানুষ একটু গোছানো টোছানো থাকবে, এটাই চেয়েছিলাম আমরা। বাট এই জিনিসটা তার ভিতরে একদমই নেই। আর রাজ ছেলে মানুষ হয়েও সব কিছু গুছিয়ে রাখে।
যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি কিছু কাপড় ছিল, কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। তো কাপড়গুলো ভিজানোর পর ভাবলাম যে সকালবেলা তো অল্প একটু কফি খেয়েছিলাম, তো এখন একটু কিছু খেয়ে নিই। তো রাইসার বাবা আম নিয়ে আসছিল, আমগুলো বেশ ভালো ছিল, অনেক মিষ্টি ছিল। প্রথম আম এখন এত মিষ্টি হবে আমরা আশা করিনি, তারপর আমগুলো বেশ ভালো ছিল। তো ফ্রুটস খাওয়ার পর আমি এখানে চলে আসছি রান্না করতে। তো আজকে কি রান্না করবো আসলে বুঝতে পারছিলাম না, গতকালকের তরকারি রয়ে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু তরকারি অনেকটাই আছে, তো আজকে আর বেশি কিছু রান্না করব না। এখানে আমি চিকেন রান্না করতেছি, আর বাচ্চারা যেহেতু চিকেন অনেক পছন্দ করে তাই চিকেন রান্না করে নিচ্ছি। আমি আজকে ভেজে রান্না করছি, প্রতিদিনই তো কষিয়ে রান্না করি, আর ভেজে রান্না করলে রাইসার বাবা বেশ পছন্দ করে, তাই ভেজেই রান্নাটা করে নিচ্ছি আজকে। রাইসা আর রাজ দুজনেই খেলা করতেছে, এই ফাঁকে ভাবলাম যে আমি ঝটপট রান্নাটা করে নিই। রান্না বাড়া করে তারপরে ঘরটা গুছিয়ে নিব, গোসল করব, আর বাকি যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলোও করে নিব। এখানে আমি মশলার ভিতর আদা রসুন বাটা দিয়েছি, আর জিরা গরম মশলাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি, বাটা মশলাটা দিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। চিকেনটা যেহেতু আমি ভেজে নিয়েছি তাই আর মশলার সঙ্গে চিকেনটা এখনই দিয়ে দিব না, আগে কিছুক্ষণ আলুটা দিয়ে কষিয়ে নিব। যেহেতু ব্রয়লার মুরগি একটু নরম হয়, আর ভেজেও নিয়েছি, এই জন্য মুরগিটা পরে ব্যবহার করব। আমার ছেলে এদিকে বলতেছে আমার ব্যাগ থেকে 200 টাকা পেয়েছে। তো আম্মু আমাকে এসে বলতেছে, আম্মু আমি টাকা পেয়েছি, তুমি তাড়াতাড়ি আমার ব্যাংকটাকে একটু নামিয়ে দাও, আমি এটাতে টাকা রাখবো। সে মানে তার অ্যাক্টিভিটিসগুলো দেখলে মানে যে কেউ অবাক হবে, সে এত পাকা পাকা কথা বলে। যাই হোক, তাকে আমি ব্যাংকটা নামিয়ে দিয়েছি, কিন্তু সে টাকাটা রাখতে পারতেছে না। তো আমি বললাম যে দাও, আমি এটাকে একটু দিয়ে দিই, তারপর তুমি রাখো। তারা টাকা রাখে আর আমি টাকা বের করি। আমার কাছে যখন টাকা না থাকে আমার ব্যাগে, তখন আমার কাছে মনে হয় যে কোনো কিছুই নেই, এত উল্টাপাল্টা লাগে একদম, মানে ব্যাগ খালি হয়ে গেলে কোনো জায়গায় একটা বের হবো, টাকা না থাকলে আমি তাদের ব্যাংক থেকে বের করে নিয়ে যাই। আমি আমার লাইফে কখনোই ব্যাংক ভরতে পারি না টাকা দিয়ে, অল্প একটু টাকা হলেই সেটাকে আমি বের করে ফেলে আবার খরচ করে, আবার টাকা হলে হাতে রেখে দিই, আবার কিছুদিন পরে দেখা যাচ্ছে সেটাকে আবারও খরচ করে ফেলি। যাই হোক, এই তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর সেই সাথে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আজকে নতুন আমার ব্লগ দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন ব্লগটা।
তো এখানে মা চাল ভাজা করেছিল, চাল ভাজাটাকে আমি ব্লেন্ডারে একদম গুঁড়ো করে নিয়েছি। এটাকে বলে আমাদের দেশে ছাতু। কারা কারা খেয়েছেন আমি তো জানি না। এখানে চাল ভাজাটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পরে আমি যে খেজুরের গুড় এটা নিয়ে আসছিল, তো খেজুরের গুড় দিয়ে দিছি। ছোটোবেলা আমরা চিনি দিয়ে খেতাম, বাট আজকে যেহেতু গুড় ছিল এই জন্য আমি গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। অনেকক্ষণ চামচ দিয়ে চেষ্টা করেছিলাম মাখার, বাট চামচ দিয়ে এটা সম্ভব না। তো আমি খুব সুন্দর করে এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এটা খেতে বেশ ভালো লাগতেছে। খাওয়া দাওয়ার পর আমি একটু বের হয়েছিলাম, আমার কিছু কাজ ছিল বাইরে, তো সেইখানে কেনাকাটা করতে গিয়েছিলাম। আগামীকাল আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। আল্লাহ হাফেজ।